আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকে এমন অনেক ফ্রেন্ড রয়েছে আমাদের, যারা আমাদের কোনো কাজে আসে না। কাজে আসে না বলতে যাদেরকে আমরা চিনিও না, জানিও না, অথচ অ্যাকসেপ্ট করে ফেলি ভুলে, এবং পরে হচ্ছে দেখা যায় আমাদের অনেক অনেক ফ্রেন্ড জমা হয়ে গিয়েছে আইডিতে এবং তারা শুধু শুধুই রয়েছে, কোনো লাইক কমেন্ট কোনো কিছুই করে না আমাদের পোস্টে, অথবা তাদের সাথে আমাদের কথাও হয় না। তো এদেরকে আমরা কিভাবে সিলেক্ট করতে পারবো খুব তাড়াতাড়ি, এটা চলুন দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে, এবং পেজটায় ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে অন্যের উপকার হয়। তো আমি এখন সরাসরি ফেসবুকে চলে যাব। তো এর আগে একটা জিনিস দেখিয়ে নিচ্ছি, অনেকেই বলতেছে যে এভাবে নাকি হচ্ছে না, তো কেন হচ্ছে না ওইটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এখন বেরিয়ে আসব। আসার পরে দেখো এই যে ফেসবুক লাইট রয়েছে, এই লাইটের উপরে আমি এখন ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে ঢোকার পরে প্রোফাইল অপশনে ক্লিক করলাম। এরপরে দেখো একটু নিচে স্ক্রল করলে লেখা পাবে যে ফ্রেন্ডস, এর পাশেই লেখা পাবে সি অল। এই সি অলের উপরে আমি এখন ক্লিক করে দিচ্ছি। এই সি অলের উপর ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু যত ফ্রেন্ড তোমার রয়েছে তা সব শো করতেছে। এখানে এক হাজার আটশো বিশ জন ফ্রেন্ডস রয়েছে। তো এখানে কিন্তু অন্য কোনো অপশন লেখা নাই, এর মানে হচ্ছে এই ফেসবুক লাইট থেকে তোমরা করতে পারবে না। তো অনেকে করো কি ফেসবুক লাইট থেকে চেষ্টা করো, তাই কোনো অপশন খুঁজে পাও না। তো এখান থেকে বেরিয়ে এসে আমি এখন সরাসরি দেখাবো কিভাবে ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে পারবে। এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এখানে ঢোকার পরে দেখো যে প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ঢোকার পরে এরপরে একটু নিচে স্ক্রল করলেই লেখা পাবে যে ফ্রেন্ডস। তো এখানে আসার পরে একটু নিচে স্ক্রল করবে, একটু স্ক্রল করলেই লেখা দেখতে পাবে যে ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস লেখা রয়েছে, এখন এখানে ক্লিক করে দিবে ফ্রেন্ডসের উপরেই। তো আমি ফ্রেন্ডসের উপরে ক্লিক করে দিলাম। এরপরে দেখো এখানে শো করতেছে সব ফ্রেন্ড, এর পাশে রয়েছে ম্যানেজ লেখা। এই ম্যানেজ অপশনের উপরে এখন আমি ক্লিক করে দিব। তো এই ম্যানেজের উপরে ক্লিক করার পরে দেখতে পাবে তিনটা অপশন চলে এসেছে। এই যে দেখো ক্যাটাগরিজ, এটার নিচে লিস্ট ইন্টারেক্টেড উইথ, তারপর নো মিউচুয়াল ফ্রেন্ডস, তারপর ফ্রেন্ডস you unfollowed. তো সর্বপ্রথম যেটা রয়েছে লিস্ট ইন্টারেক্টেড উইথ, ওইটার উপরে ক্লিক করে দিলাম। ওপরে দেখো review friends you interacted with the list on Facebook in the last ninety days. এখানে যে তোমার একশো সাতাত্তর জন ফ্রেন্ডস রয়েছে, এই ফ্রেন্ডসগুলা তোমার হচ্ছে নব্বই দিনের মধ্যে, মানে নব্বই দিন হয়ে গেছে, এর মধ্যে তোমাকে তোমার কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই করে নাই, মানে তোমার সাথেও কোনো যোগাযোগ নাই এদের। তো এই যে এদের কিন্তু ফ্রেন্ড লিস্টে রেখে রেখে শুধু শুধু লাভ নেই, কোনো লাভই নেই। তো এদেরকে আনফ্রেন্ড করতে পারো। এই যে আনফ্রেন্ডের উপর ক্লিক করলেই আনফ্রেন্ড হয়ে যাবে। তো এইভাবে একটা একটা করে তোমরা করতে পারো। আবার ওই যে উপরে রয়েছে সিলেক্ট মাল্টিপল, ওইটার উপরে যদি ক্লিক করে দাও, ওইখানে ক্লিক করলে এভাবে তোমরা একসাথে অনেকগুলো একসাথে সিলেক্ট করতে পারো। তো এভাবে তোমরা একটা একটা করে সিলেক্ট করে দিবে। আর তোমাদের যেটা মনে করো যে হ্যাঁ এই মানুষটার সাথে আমি কথা বলি পার্সোনালি লাগবে তাকে, তখন হচ্ছে তোমরা ওইটা রেখে দিতে পারো। এছাড়া তোমরা এভাবে কয়েকদিন পর পর মানে আনফ্রেন্ড করে দিবে, শুধু শুধু ফ্রেন্ড রেখে কোনো লাভ নেই। আর এইটা বেশিরভাগ মানে বেশি সব যাদের হচ্ছে আইডিকে পেজ বানিয়ে নিয়েছো তারা হচ্ছে পাঁচ হাজার ফলোয়ারের বেশি দেখা যায় রাখতে পারতেছো না, তারা তাদেরকে এইটা বেশি কাজে দিচ্ছে। তো আমি আমার আইডির এগুলো সব কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এখন আনফ্রেন্ডের উপর ক্লিক করে আনফ্রেন্ড করে দিলাম। তো আমার এখনও সবগুলো সিলেক্ট হয় নাই। আমি চাচ্ছি মানে যারা অপ্রয়োজনীয় রয়েছে তাদের সবাইকে আমি একসাথে আনফ্রেন্ড করে দিব। তো এই কারণে আমি একসাথে সব সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই আনফ্রেন্ডের উপর ক্লিক করে আনফ্রেন্ড করে দিলাম। তো এভাবে অপ্রয়োজনীয় যারা রয়েছে তাদেরকে তোমরাও আনফ্রেন্ড করে দিবে এভাবে। তো আমি এখন এখান থেকে বেরিয়ে তোমাদের আমার আইডিতে যেয়ে দেখাচ্ছি যে আমার আইডিতে আসলে এদের আনফ্রেন্ড করা হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় নেটওয়ার্কের কারণে হয় না। তো আমি এবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার নিজের আইডিতে যেয়ে। তো দেখো এই যে আমার আইডিতে চলে এসেছে, এখানে কিন্তু আগেরটাই শো করতেছে। আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি, এক হাজার আটশো বিশ জনই শো করতেছে। তো এই যে দেখো রিফ্রেশ করার পরে এক হাজার ছয়শো ছেচল্লিশ জন ফ্রেন্ডস রয়েছে। তো আমার আরও ফ্রেন্ডস কমানো লাগবে, কারণ আমি দেখা যায় অনেকেরই চিনি না। তো এইভাবে যদি আমি বেছে বেছে সিলেক্ট করি কয়েকদিন পর পর, তাহলে কিন্তু আমার ফ্রেন্ড খুব তাড়াতাড়ি আমি এভাবে সুবিধা পাচ্ছি এবং আমার সময়ও বাঁচতেছে। তো সবাই ভালো থাকবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।